আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম সকালে নাস্তা খাওয়ার পরের থেকে। বাসায় যেহেতু অনেক আত্মীয় স্বজন মেহমান, তো সকালের নাস্তাটা আসলে ওইভাবে শেয়ার করা হয়নি। সকালে একটু তাড়াহুড়ার মধ্যে দিয়েছিলাম, কারণ মা ডাক্তার দেখাতে গেছে হসপিটালে। তো সকালে খুব তাড়াহুড়া করে নাস্তা তৈরি করেছিলাম। সায়ানের বাবা তো আগেই চলে গিয়েছিল, তারপরে আমার মা আর ভাই সেও ডাক্তারের কাছে গেছে। তো বাসায় কিন্তু এখন আমি, আমার বাচ্চারা আর ভাইয়ের বউ বাচ্চা সহই কিন্তু আছি। তো হালকা পাতলা একটু ঘর গুছিয়ে নিয়েছি। আসলে মেহমান আত্মীয়স্বজন আসলে দেখা যায় শুধু রান্না বান্না করতেই কিন্তু দিন চলে যায়, ওইভাবে কিন্তু ঘর বাড়ি গোছানো হয় না। তো এই জন্য যাই হোক, আপনাদের সাথে তো সেগুলো শেয়ার করতে পারলাম না। তো এখানে এই যে সিয়ামকে পাঠিয়ে দিয়েছিলাম, ওর বাবা আসলে বলে দিয়েছিল ফোন করে। তো মুরগিওয়ালা কিছু মুরগি রেডি করে রেখেছিল, সেগুলো যে সিয়াম মানে গিয়ে নিয়ে এসেছে। তো এখন এই যে মুরগিটা ধুয়ে নিচ্ছি, খালার জন্য অনেক সময় অপেক্ষা করলাম কিন্তু তার আসা দেরি। আসলেই বাসায় মনে হয় আত্মীয় স্বজন মেহমান আসলে খালারাও একটু আড়ি করে, একটু দেরি করে দেখছি আর দুদিন ধরে আসছিল। তো তাকে বলে দিয়েছিলাম যে খালা ইদানিং একটু তাড়াতাড়ি আসার জন্য, বাসায় যেহেতু আত্মীয় স্বজন মেহমান আছে তো এক্সট্রা কাজ করার দরকার হতে পারে। তো সে বোধ হয় এইগুলা শুনেই একটু দেরি করে আসছে। তো যাই হোক, তার অপেক্ষায় থাকলে তো আমার কোনো কাজই হবে না, যেহেতু বাসায় অনেকগুলা মানুষ এখন আমরা। তো যাই হোক, কি আর করা, মুরগিগুলা নিজেই কেটে নিচ্ছি আর থালা বাসনগুলাও কিন্তু ধুয়ে নিয়েছিলাম। তো সে আস্তে আস্তেও অনেক প্রায় 12টা 12:30টার মতো বেজে গিয়েছিল। একটু রাগও হচ্ছিল যে তাকে বলে দেওয়ার পরও দেরি করে সে কেন আসলো, তাদের তো আসলে নানান রকমের বাহানা। তো যাই হোক আর কি, মুরগিগুলা কেটে কিন্তু এখন ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকি একটা মুরগি রেখেছি, সেটা রান্না করব। তো ফ্রিজে উঠাতে এসেই ফ্রিজের চারপাশে বেশ একটু ময়লা দেখছিলাম, সেটাও একটু পরিষ্কার করে নিলাম। এই ব্লগটা ছিল আমার গত শনিবারের একটা ব্লগ। তো ওই দিন কিন্তু ওই দিন থেকেই বেশ বৃষ্টি শুরু হয়েছিল। তো বাহিরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। তো আমার ভাই আর কি বলেছিল, সকালের মা বলেছিল যে কোনো ঝামেলা করতে হবে না, আমাদের জন্য। তো ঝটপট খিচুড়ি আর মুরগি রান্না করলেই হবে, আর একটু বেগুন টেগুন ভর্তা করলেই আমাদের খাওয়া হয়ে যাবে। তো খুব বেশি ঝামেলা যেন আমি না করি। তো আমার ভাই বলছিল বৃষ্টি যেহেতু হচ্ছে, ইলিশ মাছ রান্না করা আছে আর খিচুড়ি হলেই হয়ে যাবে। তো কি আর করা, প্রিয় মানুষদের এই যে খিচুড়ি আর মুরগির মাংস আর একটু ইলিশ মাছও সকালে রান্না করা হয়েছিল, সেটাই আর কি দিয়ে খেতে দেবো দুপুরে আর কি। তো যাই হোক, এখানে এই যে বাসমতি চাল আর মসুরির ডাল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এখন এই সমস্ত মশলা দিয়ে হাতে মেখে রান্না করে নেব, আর একটু মুগ ডালও অ্যাড করে দেব। তো যেহেতু খিচুড়ি বা চালের পরিমাণটা বেশি, এই জন্য আর ভেজে রান্না করব না, সরাসরি মাখিয়ে বসিয়ে দেব। তো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এই যে হাতে মেখে নিচ্ছি। আর খিচুড়িটা যখন বলক এসে যাবে তখন কিছুটা সরিষার তেল দিয়ে দেব, তাতে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে এই যে চালটা মেখে নেব। আর সেই সাথে আপনাদের কাছে পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা আমার এই বক বক এখন পর্যন্ত শুনেছেন, আমার ভিডিওর সাথে আছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। নোটিফিকেশন আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে, আর আপনি কিন্তু চাইলে যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর চাইলেই কিন্তু আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। তো যাই হোক, খিচুড়িটা কিন্তু আমি একদম বসিয়ে দিয়েছিলাম গরম পানি দিয়ে, বলকও চলে এসেছে। এখন এই যে বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে মনে হয় সরিষার তেল খিচুড়িতে না দিলে খিচুড়ির যে একটা ফ্লেভার সেটাই আসে না। তো এই জন্য খিচুড়ি রান্না করলে কিন্তু এভাবে সরিষার তেল দিয়ে দেই, যখন বলক আসে তখন দিয়ে দেই। তো এটা আমি শিখেছিলাম আমার শাশুড়ির কাছ থেকে। খিচুড়িতে যখন বলক আসে তখন সে সরিষার তেল কিছুটা ঢেলে দেয়। তো যাই হোক, মাও কিন্তু ডাক্তার দেখিয়ে চলে এসেছিলো, তো বলছিল বেগুন ভাত মানে দিয়েছি কিনা। তো মা আবার এখানে যে বেগুন পোটলা করে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছে। তো এখানে আমি যে অপর চুলায় কিন্তু মুরগি ধুয়ে এখন মুরগিটা কষিয়ে রান্না করে নেব। আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট্ট একটা ব্লগ, অবশ্যই আশা করি আপনারা ফুল ওয়াশ করবেন। অনেকেই ফুল ওয়াশ না করে বলেন ফুল ওয়াশ করেছি, প্লিজ এই কাজটা করবেন না। তো আপনি আমার ভিডিওটি ফুল ওয়াশ না করলে দেখা যায় আমার ভিডিওর রিচটা কমে যায়। তো প্লিজ এই কাজটা করবেন না, অবশ্যই ভিডিওটি ফুল ওয়াশ করবেন। আর অবশ্যই সাপোর্ট পেতে গেলে কিন্তু ফুল সাপোর্ট একজনকে দিতে হয়। তো যাই হোক, এখানে মুরগিটা কষিয়ে নিচ্ছি আর খিচুড়িটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো এখানে এই যে খিচুড়িটা অপর দিকে কিন্তু রান্না হচ্ছে। এখানে এই যে আমার আব্বা চলে এসেছে বাড়ি থেকে আজকে। তো সকালেই রওনা দিয়েছিল আব্বা এখানে। তো সকালে যে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, লাউ দিয়ে আর ইলিশ মাছ রান্না করেছিলাম, সেটা দিয়েই আব্বাকে আর কি খেতে দিয়েছিলাম। তো আব্বা এখানে খেয়ে নিচ্ছে। আর অপরদিকে কিন্তু আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমরা কিন্তু এই যে খেতে বসে গিয়েছি সবাই মিলে। তো বেগুন ভর্তা, এই যে শসা কেটে নেওয়া হয়েছে, সবাই মিলে কিন্তু খাওয়া হচ্ছিল। আর আমার বাচ্চারা বা আমার ভাইরা কিন্তু আগে খাওয়া দাওয়া করেছে, এখন আমরা তিনজন আর কি খেতে বসবো। এদিকে এই যে আমার ভাইয়ের বাচ্চাটা, সে কিন্তু অনেক সুন্দর করে শসা খায়, তো তাকে শসা হাতে দেওয়া হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা পরের দিনের প্রিপারেশনগুলো তৈরি করা হচ্ছে। এখানে মা এখানে যে দুধ জাল করে রেখেছিল, তা আমি লাচ্ছা সেমাইটা আর কি রান্না করে নিচ্ছি। তো মা এই যে বাড়ি থেকে তাল পাঠিয়ে দিয়েছিল আগে, তাল খাওয়া হয়নি। এখানে এই যে দুধ, নারকেল আর চিনি দিয়ে সুন্দর করে জাল করে নেওয়া হয়েছে শুকনা শুকনা করে। তো এখানে এই যে লাচ্ছা সেমাইটা কিন্তু আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন দুধ জাল করা হয়ে গেছে, একটু ঠান্ডা হলেই ঢেলে দেব। আর অপর চুলায় কিন্তু মা এই যে সেমাইটা ভেজে নিচ্ছিল। বাড়ি থেকে যে দুধ আনা হয়েছিল, মানে মা নিয়ে এসেছিল, সেটা দিয়ে কিন্তু সেমাইটা মা রান্না করে নিবে। তো অফ ক্যামেরায় রান্না বান্না করে নেব। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক ছোট্ট, একদিনে যতটুকু আসলে শ্যুট করা হয়েছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।